চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর এক সপ্তাহেরও কম সময় বাকি। আগামী উনিশ ফেব্রুয়ারি টুর্নামেন্টের যাত্রা শুরু হবে। বাংলাদেশ নিজেদের প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি। পঞ্চাশ ওভারের আইসিসির এই মেগা ইভেন্টকে সামনে রেখে দলগুলো শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে। এই যেমন ভারত ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলেছে, পাকিস্তান তেমন খেলছে ট্রাইনেশন সিরিজ। দুই দেশের ভেন্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ায় প্রস্তুতি ম্যাচ নিয়ে জটিলতা তৈরি হয়েছিল টাইগারদের। আইসিসির প্রতিটা বৈশ্বিক ইভেন্টের আগে প্রস্তুতি ম্যাচ খেলতে দেখা যায় দলগুলো। তবে এবার জটিলতা তৈরি হলেও শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলের জন্য এলো সুখবর। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের মূল পর্বের যাত্রা শুরু করার আগে বাংলাদেশ খেলতে পারবে প্রস্তুতি ম্যাচ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের বিপক্ষে দুবাইয়ে একটা প্রস্তুতি ম্যাচ খেলবে পাকিস্তান এ দল, যেটার নাম পাকিস্তান শাহিনস। এই ম্যাচকে সামনে রেখে এরই মধ্যে দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি, যেটা বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচ হিসাবে কাজে লাগবে।